<تبخ> <تضحة> رمضان شهر <هو> رمضان الذي انزل فيه القران جوري بولون سبحان الله شهر رمضان رمضان ماش الذي انزل فيه القران نزل ينزل من ابوت ايه ما شاء الله تمام كلام الله الشريف تك رمضان ماشي نازل كده جوري بولون বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ কবে দিলেন আল্লাহ আল্লাহ পাক কোরআন শরীফ 30 বার সূরা কদর আল্লাহ জিকির করেছেন ইন্না আনযালনাহু ফি লাইলাতুল কদর নিশ্চয় আমি আল্লাহ পাক ইহাকে কদরের রাতে নাযিল করেছে জেনে বলুন আল্লাহ পাক বলছেন ওমা তারাক মা লাইলাতুল কদর হাবিব আপনি কি কদর সম্পর্কে জানেন আল্লাহ পাক তিনি আবার বলেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর আমি আল্লাহ লাইলাতুল কদরের রাত রাতকে আমি আল্লাহ 1000 মাসের থেকে উত্তম বানিয়েছি

এতগুলি ভাই বাপজি যুবকেরা তরুণেরা ব্যবসায়ীরা আছেন পর্দারালে মায়েরা মেয়েরা বোনেরা আছেন কার বাপ আছে মা কার মা আছে বাপ নাই কার দুটোই নাই আসতামরা কবরের মধ্যে শুয়ে শুয়ে এতিমের মতো পড়ে পড়ে কাঁদতেছেন কেবল একটু দোয়া কেবল একটু সওয়াব দ্বিতীয় কিছু না আমার ভাইদের কার ব্যবসায় বরকত নাই